দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগ তুলে শিক্ষার্থীদের সমাবেশ। অপারেশন ডেভিল হান্টে আরও 769 জন গ্রেফতার। কুমিল্লা জেলার চরপাথালিয়া গ্রামবাসী ও যুব সমাজের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হল। আমদানি রপ্তানিতে 10 প্রতিষ্ঠান পেল এইও সনদ। চ্যানেল পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। সম্প্রতি দেশব্যাপী আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে অভিযোগ তুলে এর প্রতিবাদে সমাবেশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। তাদের ভাষ্য, দেশব্যাপী ছিনতাই, হামলা, ধর্ষণের মতো অপরাধ বেড়ে গেছে। দেশের মানুষকে সুরক্ষা দিতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান জানান তারা। আজ রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীবৃন্দ ব্যানারে এ প্রতিবাদ সমাবেশ হয়। শিক্ষার্থীরা বলেন, গত সরকারের আমলে ধর্ষণসহ নানা অপরাধের বিষয়ে কোনো বিচার হয়নি, সেজন্য অপরাধীরা সাহস পেয়ে গেছে। এসব বিশৃঙ্খল পরিস্থিতির বিষয়ে পদক্ষেপ নিয়ে শক্ত হাতে অপরাধীদের দমন করতে অন্তর্বর্তী সরকারের কাছে তারা দাবি জানান। যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে সারা দেশে 24 ঘন্টায় আরও 769 জনকে গ্রেফতার করা হয়েছে। এ নিয়ে 8 ফেব্রুয়ারি রাত থেকে আজ শনিবার বিকেল পর্যন্ত এই অভিযানে মোট 8,079 জনকে গ্রেফতার করা হলো। আজ সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ সূত্র জানায়, অপারেশন ডেভিল হান্টে 24 ঘন্টায় 769 জনকে গ্রেফতারের পাশাপাশি বিভিন্ন মামলায় আরও 572 জনকে গ্রেফতার করা হয়েছে। গত 24 ঘন্টার অভিযানে কিছু অস্ত্রও উদ্ধার করা হয়েছে। এর মধ্যে রয়েছে একটি দেশি দোনালা বন্দুক, দুটি কার্তুজ, চারটি রামদা, দুটি চাপাতি ও একটি ছুরি। কুমিল্লা জেলার চরপাথালিয়া গ্রামবাসী ও যুব সমাজের উদ্যোগে গত 21 ফেব্রুয়ারি 2025 শুক্রবার পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল আলা হজরত মাওলানা শাহ সৈয়দ কুতুবুর রহমান রহমতুল্লাহি আলাইহি ও পীরে কামেল মুজাররাদে বাঙ্গাল হজরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ জামাল উদ্দিন মমিন রহমতুল্লাহ আলাইহি এবং কবরবাসী স্মরণে প্রথম বার্ষিকী দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত মাহফিলে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান মঞ্জু শিকদার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বিএনপি। এছাড়াও ওয়াজ পেশ করেন দেশবরেণ্য উলামায়ে কেরাম। মাহফিল শেষে আখেরি মোনাজাত পরিচালনা করেন আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা শাহ সুফি সৈয়দ জাফরুল কুদ্দুস গালেব সাহেব মাসিয়াতাভি পীর সাহেব, মাসিহাতা দরবার শরীফ, ব্রাহ্মণবাড়িয়া। দেশের 10টি প্রতিষ্ঠানকে অথরাইজড ইকোনমিক অপারেটর সনদ দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড শুল্ক বিভাগ। ফলে এসব কোম্পানি কাস্টমসের প্রক্রিয়া সম্পাদনের ক্ষেত্রে বিশেষ সুবিধা পাবে। এ সনদ পাওয়ার ফলে কাস্টমস হাউস বা শুল্ক স্টেশনের পরিবর্তে এইও প্রতিষ্ঠানগুলো নিজস্ব আঙিনায় পণ্যের চালানের কায়িক পরীক্ষা নিরীক্ষার সুযোগ পাবে। জাহাজ বা উড়োজাহাজ থেকে কিংবা সীমান্তের অন্য প্রান্ত থেকে পণ্য খালাস হয়ে সরাসরি চলে যাবে আমদানিকারকের গুদামে। এছাড়া বন্দরে পণ্য আসার আগেই বিল অব এন্ট্রি দাখিল সহ শুল্কায়নের কাজ শেষ করা যাবে। একই অনুষ্ঠানে আমদানি রপ্তানি ক্ষেত্রে HS code সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য সংবলিত ওয়েবসাইট ইম্পোর্ট এক্সপোর্ট হাব এবং কাস্টমস স্ট্র্যাটেজিক প্ল্যান 2024-2028-এরও উদ্বোধন করা হয়।